হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আলোচনার টপিকস আমাদের মধ্যপ্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে একটি পুকুরের মাটি খননের পরিমাণ নির্ণয় করব। তো এটা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। যেমন আগের পর্বতে আমরা বলেছিলাম প্রিজম মডেলের সূত্রের সাহায্যে মাটি খননের পরিমাণ বের করছি। যেমন আজকের টপিকসটা আমরা সাধারণত সাজিয়েছি মধ্যপ্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে কীভাবে মাটি খনন করতে হয়। সো আপনারা যদি ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে লাগবে। সো চলেন আমরা মূল এস্টিমেটে চলে যাই। মধ্যপ্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে আমরা কি করব, এই পুকুরের মাটি কাটার হিসাবটা আমরা বের করব। এখন যদি বের করতে যাই তাহলে সে উপরের ভাগে হচ্ছে গিয়ে আপনার দৈর্ঘ্য হচ্ছে গিয়ে ষাট মিটার, প্রস্থ হচ্ছে গিয়ে পঞ্চাশ মিটার। হ্যাঁ, আর এখানে এই যে যে সেকশনটা আঁকছি, এই সেকশনটা হচ্ছে আমার এই আর আর এইভাবে যদি লম্বাভাবে যদি আমরা হ্যাঁ সেকশনটা কাটি তাহলে এই দৈর্ঘ্যের একটা সেকশন এরকম আসবে। হ্যাঁ, ষাট মিটার, ডিপ হচ্ছে গিয়ে ফাইভ মিটার, হ্যাঁ ডিপ ফাইভ মিটার। আর যদি আমরা এই প্রস্থভাবে কাটি তাহলে এই এই সেকশনটা আসবে। যেমন সেকশন প্রস্থ হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার। এখন যদি আপনারা চিন্তা করেন যে কী ব্যাপার যে আমাদের আপনাদের নিচের যে মাপটা এটা তো দেওয়া নেই, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, নিচের মাপটা আমরা বের করব কীভাবে। এখন নিচের মাপের জন্য কিন্তু একটা সূত্র আছে, সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখায় দেই। নিম্ন তলের নিম্নতলের দৈর্ঘ্য, নিম্নতলের দৈর্ঘ্য সূত্র হচ্ছে গিয়ে আপনার L minus two S D, L minus two S D. এখন সমান সমান দেখেন এলটা কি, এটা হচ্ছে নিম্নতলের দৈর্ঘ্য। নিম্নতলের দৈর্ঘ্য হচ্ছে আমরা যদি সাধারণত যদি এখানে আপনার এইভাবে এইভাবে কাটি, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে মধ্যপ্রস্থের সূত্রের সাহায্যে এটা আমাদের যদি আমরা কাটি তাহলে আমরা পাবো, দেখেন এখানে নিম্নতলের দৈর্ঘ্য কত, এইটা এটা আমরা তো এইখান থেকে একটা মাপ পাবো, আবার এখানে আরেকটা মাপ নিতে হবে, মানে মধ্য, মানে মধ্যে মধ্যস্থলে মানে পুকুরের মধ্যে যে মাপটা পাবো ওই মাপটা আমাদের ধরতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, দেখেন এখানে আমরা পাইছি উপরেরটা আগে নিয়ে নিতে হবে, নেওয়ার পরে মধ্যস্থটা ধরতে হবে। তার মানে এখানে হচ্ছে আপনার পঞ্চাশ, মানে এই সূত্রটা আমরা ইউজ করার পরে এই মাপটা যেটা আছে, মধ্যের যে মাপটা, এটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তার মানে আমাদের তো এল হচ্ছে গা কত দেখেন ষাট, ষাট ইন মাইনাস, মাইনাস হচ্ছে গা আপনার এই মাইনাস, ঠিক আছে, এই সূত্রের মাইনাস টু ইন্টু এস কি দেখেন, এস হচ্ছে গা এই হচ্ছে গা দেখেন আমার slope two is to one, two is to one. তাহলে এই টু আমরা এই মাইনাসটা ওয়ানটা মাইনাস যাবে, টুটা আমাদের এখানে ধরতে হবে two, hmm one is to two into এই যে ফাইভ গভীরতাটা, হ্যাঁ এই গভীরতাটা ধরতে হবে। তাহলে আসবে কত মানটা দেখেন, সাধারণত এটার সাথে এটা মাইনাস ইন্টু টু, যদি আমরা মাইনাস এবং গুণটুন দেওয়ার পরে যেটা আসবে সেটা হচ্ছে গা চল্লিশ মিটার, ঠিক আছে। এখন আমরা বের করব কোনটা, এখন আমরা বের করব নিম্নতলের প্রস্থ, মানে প্রস্থটা আমরা বের করব, নিম্ন তলের প্রস্থ, নিম্নতলের প্রস্থ কত, L minus two S D, same সূত্র, নিম্নতলের প্রস্থের জন্য সেম সূত্র। এখন এই এল এর মান কত দেখেন, নিম্নতলের প্রস্থ হচ্ছে গিয়ে আমাদের পঞ্চাশ, তার মানে আমরা এই যে এইটার যে মানটা, এই মানটা পাইলাম কত দেখেন, এটা পাইলাম আমরা, এটা পাইলাম, এটা আমরা চল্লিশ পাইছি, ঠিক আছে, এটা মান পাইছি আমরা চল্লিশ মিটার, ঠিক আছে। আচ্ছা, এখন এটা যেহেতু আমরা নিম্নতলের প্রস্থ কত পেলাম চল্লিশ, তাই এইটার মানটা আমরা কত পাবো, সেই জন্য এটা আমাদের বের করতে হবে। এটা হচ্ছে যেমন পঞ্চাশ সমান সমান পঞ্চাশ মাইনাস টু ইন্টু এই যে স্লোপ, স্লোপের দুই ইন্টু আমাদের গভীরতা হচ্ছে গা ফাইভ, তাহলে কত আসছে, এটার ক্যালকুলেশন করলে আমাদের আসবে থার্টি, থার্টি মিটার। আচ্ছা, এখন দেখেন এটা আমাদের পাইলাম কত, থার্টি মিটার, হ্যাঁ বুঝতে পারছেন আপনারা। তো এই হচ্ছে গিয়ে নিম্নতলের আমরা পাইলাম দৈর্ঘ্য, আর নিম্নতলের প্রস্থ থার্টি মিটার, নিম্নতলের দৈর্ঘ্য পেলাম চল্লিশ, নিম্নতলের প্রস্থ পেলাম তিরিশ। আচ্ছা, এখন আমরা যে মধ্য প্রস্থচ্ছেদের যে সূত্রটা এইটা আমরা বসাবো। এটা বসাতে গেলে আমাদের কি করতে হবে দেখেন, হুম V equal A M into K.
ঠিক আছে? এখন আমাদের বের করতে হবে কোনটা, ওই যে আমরা আপনারা যদি প্রিজম আইডলের সূত্রের যে যদি ওই মাটি কাটার যে এটা এটা যদি দেখে থাকেন, ওইখানে দেখবেন এ এম এর মানটা আমরা বের করছি। তারপর আমরা এই ভিডিওতে আমরা এ এম এর মানটা আপনাদেরকে আমরা দেখাই দেব। হুম, যেমন যেহেতু এটা আমাদের সূত্র, তো আমরা এ এম এর মানটা আমরা আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এ এম এর মানটা দেখেন, এ এম সমান সমান দেখেন দৈর্ঘ্য এবং প্রস্থ, মানে দৈর্ঘ্য ধরতে হবে কোনটা আপনাদের, এই যে দৈর্ঘ্যটা, ঠিক আছে, এই এই নিম্নতলের নিম্নতলের প্রস্থ দৈর্ঘ্য যেটা আমরা পেয়েছিলাম, ঠিক আছে, এইটা, আর উপরের হচ্ছে গিয়ে দৈর্ঘ্য ষাট মিটার, মানে পুকুরের উপরেরটা আর নিচেরটা আমরা যেটা পাইছিলাম এইটা, তার মানে ষাট ইন্টু ফোরটি ভাগ টু ইন্টু হচ্ছে গা, এই দেখেন এখন আমরা বের করবো কোনটা, উপরিতলের প্রস্থ এবং নিচের তলের প্রস্থ, তার মানে পঞ্চাশ ইন্টু থার্টি ভাগ টু, ঠিক আছে। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি সেক্ষেত্রে এটার ক্যালকুলেশনের মান আসবে, আমরা এইটাকে আগে বের করে নেব, এইটাকে আমরা বের করলে এটা আসবে পঞ্চাশ ইন্টু, আবার এটা বের করলে আমাদের আসবে ফোরটি, দুইটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে মানে দুই হাজার, দুই হাজার মিটার স্কোয়ার, মানে এটার এটার গুণ করলে মিটার স্কোয়ার আসবে। এখন আপনারা বুঝতে পারছেন, তার মানে প্রিজম আইডলের সূত্রে আমি কিন্তু এই নিম্নতলের এবং নিম্নতলের দৈর্ঘ্য এবং নিম্নতলের প্রস্থ, হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে দেখাই নাই, কিন্তু মধ্যপ্রস্থচ্ছেদের যে সূত্র সাহায্যে এটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। সাধারণত ওই আপনাদের ওই যদি প্রিজম আইডলের সূত্রের সাহায্যে বলে আপনারা ওই ওইভাবেই যেভাবে প্রিজম আইডলের সূত্র আমি যেভাবে দেখাই দিছি জাস্ট ওই ভিডিওতে ওইভাবেই করে ফেলবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। কিন্তু এটা যদি না দেওয়া থাকে, যদি বলে আপনি বের করে নেন, তাহলে সেক্ষেত্রে আপনার এই সূত্রটা এই সূত্রের সাহায্যে নিম্নতলের দৈর্ঘ্য এবং নিম্নতলের প্রস্থ বের করে তারপরে আপনাদের মাটি কাটার হিসাবে যেতে হবে। আর যদি দেওয়া থাকে তা তো কোনো কথাই না। আর বাস্তব ক্ষেত্রে যেটা আছে আপনার ওটা ধরে নেবেন দৈর্ঘ্য এবং প্রস্থ, আবার নিচের ডিপের যেটা আছে এটা আপনারা বের করে নেবেন, মাপ দিয়ে বের করে নিয়ে আপনাদের সুন্দরভাবে আইসা পড়বে। এটা বাস্তব ক্ষেত্রে। আর এটা হচ্ছে আপনার যদি কেউ বলে যে আপনার এই এই মাপ আছে, তাহলে আমার একটু ওই মানে আমার ষাট ফিট বা সাপোজ কেউ বললো যে আমার একশো ফিট আছে, একশো ফিট বা পঞ্চাশ ফিটের একটা পুকুর, তাহলে আমার একটু মাটি, এটা আপনার দৈর্ঘ্য প্রস্থ দিলেন এবং আপনার ওই মধ্যপ্রস্থ সূত্রের সাহায্যে আপনার দেখা গেছে কি যে আপনার এটা মধ্যপ্রস্থ সূত্রের সাহায্যে বের করতে গেলে এই জিনিসটাই সূত্রটা বের করতে হবে। আচ্ছা, এখন আমাদের দেখেন আমরা কি করি, দেখুন মূল ইয়েতে চলে যাব, সেটা হচ্ছে যে এখানে পেলাম কত ফোরটি এবং থার্টি এবং two thousand metre square, ঠিক আছে। এখন আমরা মানগুলো আমরা বসায় দিব, ঠিক আছে। সমান সমান এম এর মান কত পাইলাম দেখেন, এম এর মান হচ্ছে গা দুই হাজার, দুই হাজার, হ্যাঁ, ইন্টু দুই, এম এর মান হচ্ছে দুই হাজার ইন্টু কে, কে এর মান কত দেখেন, কে এর মান হচ্ছে ফাইভ মিটার, কে কে এর মান ফাইভ মিটার, ফাইভ। এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা আসবে দশ হাজার, দশ হাজার মিটার কিউব। দেখেন আমরা প্রিজম মডেলের সূত্রের সাহায্যে যখন বের করছিলাম তখন তখন আমরা পেয়েছিলাম কত জানেন, সেটা হচ্ছে আমাদের ওইখানে আমরা পেয়েছিলাম দশ হাজার একশো ছেষট্টি পয়েন্ট ছেষট্টি মিটার কিউব পাইছিলাম। আর এখানে দেখেন মধ্যপ্রস্থছেদের সূত্রের সাহায্যে আমরা পাইছি কত, দশ হাজার। আসলে কি যে সর্বজনীন স্বীকৃতিপ্রাপ্ত হচ্ছে কি প্রিজম মডেলের সূত্রের সাহায্যে মাটি কাটার মাটি কাটার ইয়াটা মাটি কাটা যদি বের করা হয় তাহলে এটা গ্র্যান্টেড হয়। হুম, তো আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা গড় প্রস্থচ্ছেদের সূত্রের সাহায্যে মাটি কাটার হিসাবটা আপনাদেরকে আমরা বের করে দেখাবো। সো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।